কেউ ঘুরে ফেলে ঝুলিস নি তাহলে?
হ্যাঁ, এই তো ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। আর আমাদের জানালা দিয়ে দেখুন কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। বর্ষা, মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আমি জানালা দিয়ে বৃষ্টি দেখছি। এখন কিন্তু সকালবেলা, সকাল 5:30 বাজে, তো মনে হচ্ছে এখন সন্ধ্যা পড়ে যাচ্ছে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমার প্রিয় ঋতু বর্ষাকাল, এমনটাই কমেন্ট করেছে একজন দিদিভাই। তো আমিও একমত, বর্ষা হলে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে বর্ষা সবসময় মানুষের উপকারে লাগে না, কখনো কখনো বানভাসি হয়ে প্রচুর মানুষের ক্ষতিও হয়। তো যাই হোক, ভালো মন্দ সবটাই থাকবে প্রতিটা জিনিসের। দেখুন কত সুন্দর বৃষ্টি পড়ছে। আর এই বাড়িটা হয়ে যাওয়ার পর না, এই জানালা দিয়ে বৃষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে, কারণ অনেকটা দূর পর্যন্ত দেখতে পাই। আর জলের ওপরে বিন্দু বিন্দু ফোঁটাগুলো যখন পড়ে একটা ডিম ডিম তৈরি হয়, সেটা আরও অপূর্ব লাগে। মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আয়ুষ আর আয়ুষের বাবা এখনো ঘুম থেকে ওঠেনি। তো যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছেন, তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। আজকের দিনটা শুরু করলাম বর্ষা দিয়ে, আর সারাদিন কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন। জাল পাতবো, আটল পাতবো, আর সঙ্গে চাটনি জাল নিয়ে যাচ্ছি। তোমার এখন ভিজতে হবে না, বাড়ি থাকো। হ্যাঁ হ্যাঁ, ওইখানে পড়বে? কোনখানে? হ্যাঁ, আমি কতটা মতি মাছ ধরে এনেছি ভোরবেলা, দেখেছো?
না তো।
ওই বালতিতে দেখো। তোমরা তো ঘুমাচ্ছিলে না।
পিছনের এটা কমিয়ে দাও, অনেকটা লং।
এই দেখো, এই দেখো
একবারে এত বড় হচ্ছে।
কতগুলো পড়েছি দেখো। আরো সকালবেলা পেয়েছি দেখবে, বালতির ভিতরে জাগিয়ে রেখেছি। এই দেখো জাল পাতিনি, মাছ পড়ে গেছে।
আচ্ছা, বিশাল বৃষ্টি হচ্ছে না, মাছ হবে। কত বড় বড় ফোঁটা পড়ছে দেখো তো জলে।
আর একটা জাল আমার দড়ি লাগালে আগের দিন ছিল।
এতটা নিয়ে এসছে কেন? এখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাবে। আরও এইদিকে দিয়ে ওইদিকে নিয়ে দিয়ে দিলেই হয়ে যেত। এত দূরে না টেনে দিয়ে একটু ছোট হয়ে যাচ্ছে।
এখানটা পাতলেই ঠিক হবে। ছোট জালটা এনে এখান পেতে দেবো, ভাবছি ছোট জালটা ওইখানে পাতবো, তাহলে ওই দড়িটা খুলে টেনে এগিয়ে নিয়ে এসো তো।
তো সে
এরম জায়গাতে পাতা থাক।
আজকের আবার আকাশটা বিশাল ডাকছে।
এ তাড়াতাড়ি উঠে এসো। আচ্ছা, আকাশ ডাকছে বিশালভাবে। জাল আটাল দুটো পাতবে, এখানটায় ঘুনিটা পাতে নেই, কুচু কুচু মাছ আসছে।
মাছ তো ওইখানে দেখি,
তা চলো, ওই জায়গাটা তো অনেক। লাঠি লাঠি কই?
জালে তো অনেকটা মাছ পড়েছে। ওইখানে ওইখানে।
আজকে বৃষ্টি এত জোরে হচ্ছে, সীমা তো বিশাল রানিং, কোথায় চলে গিয়েছে দেখুন। যত কাটাচ্ছ মাছ উঠছে এইভাবে, কি করছো? মাছ তলায় এত? ওরে, আগের বার কালকে দিদি একবারে অত মাছ তুলেছিল, আর তুমি বারবার মারলে এত মাছ। জল সরছে বলে মাছ যাচ্ছে না আজকে, তো জোরে টান আছে।
বর্ষাকালে মাছ ধরে খাওয়ার আনন্দটাই আলাদা।
মাছ দেখো,
সকালবেলা এতটা ধরে নিয়ে জাগিয়ে রেখেছি, ভোরবেলা এসেছিলাম, তোমরা ঘুমাচ্ছিলে।
তাই ঘুনিটা আর কোথায় পাতবে? এখানটায়? এই পারে না ওই পারে?
এখানটা এই পারে পাতবো ভাবছি।
হ্যাঁ, আরো কাছে, অত দূর
না না, এরম জায়গায় পাতা না। এরপরে ভারী কিছু দিতে হবে, নাহলে উল্টে নেবে।
আমি যে আরো সামনে চেপে দাও, অনেকটা দূর হয়ে গেছে, বিহনের উপরে উঠে গেছে। ধান রোয়া আছে, হ্যাঁ ওখানে দাও, ওখানে আস্তে করে বসে দাও।
তলা পুরো ফাঁকা, তাহলে তো মাছ চলে যাবে।
ধান রোপণ করেছে, আর দেখো এত বৃষ্টি হয়েছে, ওইদিকে সব ডুবে গিয়েছে। এখানে কিছু দাদা ভাইরা দেখুন ধান রোপণের জন্য মাঠে চলে এসেছে সকালে।
কাঠ এনেছে, এটা দাও তো, খোঁটা না মারলে থাকবে না, চলে যাবে। তুলে নে,
কি করবে?
ওর ওপরে দেবো। কম চলো, জাল ওই ধারে পাতবো। আমার ব্যাগ এক তরকারির মাছ আমার ছাগনি জালে হয়ে গেছে। হ্যাগড়ার ফলগুলো বেঁধে গেছে। ওটা এখানে আসি,
অত দূরে গেলে তো আসবেই না। এই জলের টানটা যাচ্ছে, এই জলের টানে রাখতে হবে, নাহলে ও যখন ওই আসবে
ওখানটা খোঁটাটা পোঁতো, এখানে পোঁতো, হ্যাঁ এখানে পোঁতো।
তো না, এই ভূত চিল্লাচ্ছে, পুকুর উঠবে না। হ্যাঁ, ওর মাথায় একটা আটকে দে, দিয়ে আর এদিক ঘুরে।
প্রচুর মাছ এই জলের ভিতরে।
আর এখানে মাছ হয় বলে তো ওই জন্য এমনি নিচ্ছে নাকি আমাদের সব দেখা। কালকে কেউ ভোট খুলে দিয়ে গেছে, আমি তো এসে দেখি।
ধরেছি, তোমরা ঘুমাচ্ছিলে ভোরবেলা, এগুলো ধরেছি,
কে মারা গিয়েছে?
হাফ মরে গেছে ভোরবেলা। না ওই পারে যে জালটা পেতেছিলাম, এই যে চারটে মাছ পড়েছে, আর জালটা এনে এই পারে পেতে দিয়েছি।
তুলেছ? বড় বড় পুঁটি মাছ পড়েছে।
বড় বড় পুঁটি মাছ। আর আমার জালে অনেক মাছ বেঁধেছে, দাও হাঁড়িটা। আমার এই জালটায় অনেকগুলো বেঁধেছে, আমার জালে অনেক মাছ বেঁধেছে। আমি জলে এত মাছ ছাড়াতে পারবো?
জাল একেবারে তুলে নিয়ে এসো দরকার।
করে যাবে না জলের পিছনে, আমার পাতার পিছনে ধরেছি। এই রে আমার কই মাছ এখন চলে গেছে।
কই মাছ পুঁটি মাছ ভালোই পড়েছে তো।
সকালের দিকে জলের টান ছিল, এখন তো টান আরো কমে গেছে। কালকে তুমি আর আয়ুষ এসেছিলে নাকি, কিছু পাওনি?
না,
আজ এত মাছ পড়ছে, কালকে কিছু পাওনি?
শুধু ঘুনিতে একটা ল্যাটা মাছ পড়েছিল, আমি তো থাক।
ও থাক, উনি আমার পাতা আছে দেখি আবার।
পুঁটি মাছগুলো হেভি সাইজ,
সে পোনা মাছের বাচ্চার মতো। এইগুলো আমি তখন দূরের থেকে দেখতে পাচ্ছিলাম।
দেখতে পাচ্ছিলে? পুঁটি মাছ পড়লে বোঝা যায়, কই মাছ আর পড়লে একদম বোঝা যায় না। এমন বেঁধেছে।
এই জলটা নদীর মতো ঢেউ দিচ্ছে। আর এক সপ্তাহ পরে এই জমিটা হয়তো রোপণ হয়ে যাবে, তুমি আর জাল পাততে পারবে না।
ধান রুলে আর কেউ পাতে ধান নষ্ট করে।
তাও নিজেদের ধান রোপণ হলে ওর মধ্যে ফাঁকা জায়গা রাখা যেত। মাছগুলো বেশ ভালো সাইজ।
বড় পুঁটি মাছ একটা পড়ে অনেক হয়ে থাকবে শেষ।
খাবার মতন হবে এটা বলতে পারো।
হুম হুম। ঘুনিতে কি পড়েছে দেখে আস।
ঘূর্ণি ধারে লোক ভর্তি।
এ পড়েছে।
ফের মারা ঘুনি পাতা আছে, ঘুনির মধ্যে যায়নি, আর দিতে হবে না,
হ্যাঁ আছে আছে, মাছ আছে। আরে
ভোলার ভেতরে মাছটা এসে ভোলার ভেতর ঠিক দাঁড়িয়ে রয়েছে।
আরে এই টিটু মাছ না, ওই টিটু মাছ গণিতে পড়বে না তো।
না না, ঘনি পড়েনি, মহাটি মাছ সব দাদা,
অনেক হয়েছে। হ্যাঁ
সব মহাটি মাছ।
দেখাচ্ছি।
কেউ ঘুনির ফেলে ঢুকিস নি তাহলে?
হ্যাঁ,
আরে ঘড়িটা চারদিকে
নেটগুলো পরিষ্কার।
এই তো ভালো হয়েছে।
এই সাইডে যে ফাঁকা আছে না, ফাঁকাটা আটকাতে হবে।
হ্যাঁ, ওই দুই সাইডে বল।
আটকালে হ্যাঁ, দুই সাইডে না আটকালে মাছটা পড়ে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
ঘুনি
তাই জন্য দেখো
ফাঁকা ছিল না, বেরিয়ে
ঢুকে গেছে।
ভেতরে ভেতরে, তাই জন্য এই মাছগুলো চলে গেছে।
গিয়েছে। তো ঘুনিতে পড়েছে, ভাবছিলাম পড়েনি,
না না পড়েছে,
সাইড ফাঁকা রয়েছে কি?
সাইড ফাঁকা রয়েছে বলেই চলে এসছে সত্যিকারে। তাই পারি না তো আমি ঠিক করে পারি।
ঘুনিতে পড়েছে, এগুলো পরিষ্কার, কোনো ময়লা হবে না। দেখো
সাইডে
এগুলো বাঁচতে তো বহুত সময় যাবে, অনেক নোংরা শুদ্ধ উঠছে।
জলে দিলে সেঁকে তুলে নেওয়া যাবে, অসুবিধা হয় না। তো বেছে নিলাম না আগের গুলো, পয়সা
দড়ি গরুটা দেখো কত বড় ঘাসের মধ্যে ঢুকে খাচ্ছে, কেমন লাগছে।
এই জন্য তোদের নাকে এত মুখ লাগছে। এই মাঠে প্রচুর মৌটি মাছ, বুঝতে পেরেছো? ঠিক আছে, রেখে যাও, কোথায় ছিল?
ওইদিকে রেখে দিচ্ছি।
যা হয়েছে আর আগে তো আছে।
এ কেন?
গেটটা একটু খুলে দাও।
একটা পার্সেল এসছে, সেটা নিয়ে বসেছি, আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আমরা মঙ্গলবার দিনে কোনো ভিডিও দিতে পারিনি, আর আমাদের এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে। তো আমরা হঠাৎ কেন ওয়াইফাই নিলাম সেটা আপনারা অনেকেই ভাবছেন। তো এই ওয়াইফাইটা কিন্তু আমরা নেইনি, এই ওয়াইফাইটা আমাদেরকে গিফট করেছে একজন দিদিভাই। তো তিনি নাম বলতে চায় না এবং ভিডিওতে বলি সেটাও উনি খুব একটা পছন্দ করেন না। তো আমাদের একজন প্রিয় শ্রদ্ধেয় দিদিভাই মুম্বাই থেকে আমাদের এই ওয়াইফাইটা বসিয়ে দিয়েছে, আর আয়ুষের জন্য কিছু খাবার পাঠিয়েছে। এর ভিতরে কিছু খাবার আছে, সেটা আমি খুলে দেখাবো আপনাদের। তো দিদিভাইয়ের নামটা বলছি না, কারণ আমরা প্রত্যেকের মানে প্রাইভেসি আমরা বজায় রাখি, কারণ তিনি চান না, তাই আমরা তার নামটা বলছি না। তো দিদিভাই thank you এভাবে আমাদের পাশে থাকার জন্য। আর এখন আয়ুষ খুব ব্যস্ত এটা দেখার জন্য।
এটা সব বড়দের খাবার, বাচ্চাদের জন্য কোনো খাবার নেই, সব বড়দের। দেখো খুলছি, দেখো।
আমার আমার
দুদিন উনুনে রান্না করলাম, আবার এমন বৃষ্টি শুরু হলো, আবার উনুন ছেড়ে পালিয়ে আসলাম। হ্যাঁ, যা ভেবেছিলাম তাই সব বড়দের খাবার। এই দেখো
মাই খাবার
বিঙ্গো টেরে মেরে,
চিপস বিঙ্গো এটা কি?
ওটা কি?
ও অনেক রকম চিপস আছে।
আর এই একটা কি খাবার, এটা আইসেন না, এটা বড়দের খাবার।
এটা আমার, এটা আমার, এটা আমি তো আগে খাবো।
দাঁড়াও দাঁড়াও দেখি খুলি খুলি। না না, এটা সব বাচ্চাদের না, এসব দেখি বাবু, সব বড়দের খাবার পাঠিয়েছে, এ একটাও বাচ্চাদের জন্য নেই।
হ্যাঁ
নাও, এই একটা খুলে খাও।
ঠিক আছে,
ওর নজর চিপস গুলোর দিকে।
Thank you aunty. আমার প্রণাম নেবেন, আমার খাবারগুলো খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, খাবারগুলো খুব পছন্দ হয়েছে। এই এগুলো তিনজনের তিনটে, তোমার এই একটা ভাগে পড়েছে।
হ্যাঁ
এই ক্যামেরাম্যানের একটা, এই ওটা কি হলো, টুক করে টেনে নিল। আমার কাছে আমি খুলে দিই, আস্তে করে খুলে নিয়েছো চকলেট কে নাও, খাও।
হুম হুম হুম
টেস্টি না? খাও খাও।
তুমি খাও, খাচ্ছি পরে খাচ্ছি, তুমি খাও না।
না।
বাবা উঠেই আসছে।
Thank you দিদি ভাই, আয়ুষকে আপন করে নেওয়ার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমাদের পাশে দাঁড়ানোর জন্য অনেক অনেক thank you. ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম।